নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা চটজলদি নাস্তা রেসিপি। হাতের কাছে সময় না থাকলে এই নাস্তা রেসিপিটা আপনারা একবার তৈরি করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য কিছু সবজি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি একটা পাত্রে দেড় কাপ ময়দা। এবারে সমস্ত সবজি এক এক করে দিয়ে দেব। আপনারা যে কোনো সবজি এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে এখানে একটা ডিম ফাটিয়ে দেব। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। সমস্ত উপকরণের সঙ্গে ডিমটা মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে একটু জল দিয়ে দেব, তারপর আবারও জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এতে দু কাপের মতো জল ব্যবহার করেছি। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এই দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারছেন ব্যাটারটা আমি খুব বেশি ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে দিয়ে দেব তেল। তেলটা এভাবে ছড়িয়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এবারে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পর এভাবে হাতার সাহায্যে একটু ছড়িয়ে দেব। বন্ধুরা, মিডিয়াম টু লো আছে প্রায় তিন মিনিট মতো হতে দেব। এই দেখুন বন্ধুরা, উপরেরটা বেশ শক্ত শক্ত হয়েছে। এবারে উল্টে দেব। আবারও তিন থেকে চার মিনিটের মতো হতে দেব। আমার একেবারে রেডি, এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কতটা ইজি একটি নাস্তা রেসিপি আপনারা যখন তখন ইচ্ছে মতো তৈরি করে খেতে পারেন। আর এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা বাচ্চাদের মাঝে মাঝে এটা তৈরি করে খাওয়াতে পারেন।
একই পদ্ধতিতে পরেরগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা গরম গরম খেলে কিন্তু ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন।